শেপ নামবে, তাই না?
আরো নামবো। হ্যাঁ, এই যে দেখেন, এই সাইডে আসেন, না আসেন, কিছু করবো না, আপনি টাই না দেখেন না, এই যে দেখেন একবারে ঠান্ডা।
হ্যাঁ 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 হুম
সোনিয়া একটু ঠান্ডা দেখাচ্ছে, দেখে নেন আমার বাড়ি আলি এলে টান।
হুম ঠান্ডা। আহ <chuckles> বাড়িয়ালি তো হ্যাঁ, আপনি তো আপনি তো খালি ফাঁকি দেন।
হ্যাঁ আহা, হ্যাঁ দেখা টাইম দেখো, এই গাই দোয়াই হেতি, আমি গাই দোয়াই নিহি, দেখছেন বাচ্চা ছাড়াও দোয়াই বেটা, কিছু করবো না।
<chuckles> হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চমৎকার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা হলো ওই যে রেড কাউ কয়, রেড কাউ, এটা হলো রেড কাউ,
বাহ, মাশাআল্লাহ। বাচ্চা সাইজ এবং অনেকটা
দেখছেন বাচ্চা, বাচ্চা কিন্তু এই যে সামনেই বান্দা।
অনেকটা শান্ত রয়েছে। হ্যাঁ, একবারে শান্ত, মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে শান্ত। হ্যাঁ
এটা এটা তাহলে দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এটা দুধ দিবে না পঁচিশ হবো ভাই।
দুধ পাচ্ছে আঠারো লিটার, আরো দশ হাজার ষাট, বিশ লিটার,
হ্যাঁ হ্যাঁ দুধ হবো বিশ লিটার, কিন্তু ঢুকবাদ আপনার ওই আঠারো গ্যারান্টি ধরেন।
আঠারো গ্যারান্টি।
হুম বাচ্চাটা যা আছে, আর একটা মুন্নি বাচ্চা পাওয়া যায় না ভাই, একটা বাচ্চার দাম আছে দেড় লাখ টাকা, দুধ ছাড়া হইলে আর একটা বাচ্চার দাম আছে দেড় লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চাটার দাম আছে দেড় লাখ। আচ্ছা, এখানে কি আর কোনো সুযোগ আছে নাকি একদম বললেন?
এই যে দেখ আছে ভাই, আসলে তারপরও একটু কম বেশ তো আছেই।
একটু কম বেশ আছে না?
হুম বাচ্চাটা দেখেন, সে একটা বাচ্চা, এর একটা বাচ্চা গায়ের সমস্যা।
হ্যাঁ, পার্সেন্টেজ মনে হচ্ছে। দ্বিতীয় বললেন?
হ্যাঁ দ্বিতীয়, কিন্তু দেখা যায় প্রথম আর কি, দাঁতের দুইটা।
দ্বিতীয়। আচ্ছা, প্রথম।
অনেক লোক বলবো প্রথম, কিন্তু ভাই ও প্রথম না।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, একটু মাঝারি সাইজের আর কি, গরুটা একটু মাঝারি সাইজের এর মধ্যে।
হ্যাঁ মাঝারি সাইজ গরুটা হলো ওই যে কইছেন আশি সুতের, বলে আশি সুতের গরু, এই দেখেন না একবারে মানে গাই যেটুকু আছে বেখানি কাক দিল, ওই একবারে কাক দিল।
আশি আশি সুতা মানে কি বলেন তো? আচ্ছা আচ্ছা, আশি সুতা কি বোঝায় আসলে?
আশি সুতের মানে মানে গরুটা এই সমস্ত গরু ভাই বেশি বড় হবে না, বেশি বড় হবে না, কিনা খালি দুধ দিব, ফরন বড় অন্তর ভরা দুধ দিব।
হ্যাঁ, অন্তর ভরা দুধ দিব।
হ্যাঁ আর একটা গরু
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মাহবুবের খামারে, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। দেখতেই পাচ্ছেন কয়েকটি গরুর ডিসপ্লে করা হয়েছে উঠানে। আহ গাছ কেটে রাখা হয়েছে, আসলে জায়গাটা একটু কম, কারণ একটু <chuckles> একটু ইয়া রয়েছে।
চাপাই না জায়গা ভাই নাই।
তো আমরা আপনাদের সুবিধার্থে গরুগুলো বাইরে বের করে দেখানো হচ্ছে।
হ্যাঁ
আমরা গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে দুটি গাভী রয়েছে, সেটি প্রেগনেন্ট অবস্থায় দেখিয়েছিলাম, বাচ্চা হয়েছে। আমরা এখন জানবো আসলে বাচ্চা হওয়ার পরে গরুগুলো দাম কেমন আশা করতেছেন, দুধের রেকর্ড কেমন, সব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা কথা বলি বাবুর সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
এনে খাও।
বাবু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
আপনার কপাল তো খুলে গেছে মনে হয়।
হ্যাঁ আল্লাহ খোলাইছে, হ্যাঁ আল্লাহর মাল।
হ্যাঁ, কারণ যে দুইটা গাভী দেখাইছিলাম প্রেগনেন্ট, আর সে দুটা বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা হয়ে গেছে।
তার মানে বাচ্চা হওয়া মানে দামও বেড়ে যাওয়া নাকি?
হুম হুম হ্যাঁ দাম তো একটু বাড়বই।
হ্যাঁ, আচ্ছা, তো নতুন কয়টা সংগ্রহ করলেন?
নতুন গরু আছে ভাই অনেকটি, কিন্তু দেখাম আজকে এই পাঁচটা দেখাম।
এই পাঁচটা দেখাবেন?
হুম
আচ্ছা, পাঁচটার মধ্যে দুইটা আগে দেখানো হয়েছিল নাকি?
হ্যাঁ ওগুলা গাব আছিল।
দুইটা না একটা? গাব আসলো। হ্যাঁ,
হুম অনেক ঘন্টার সাথে কথা চলছে, আবার অনেক ঘন্টা কইছে ভাই গরু একটু লাইফে দেখাই।
আচ্ছা।
হুম ঠিক আছে দেখাম
আহ না, মাহবুবের গরু যতই দেখানো হয় আসলে মানুষের তৃপ্তি মেটে না, দেখাইতেই হবে।
না, খালি দেখা বাড়ি কয়।
পুরান থাক আর নতুন থাক।
হ্যাঁ খালি ফোন দেখো ভাই গরুটি একটু দেখাইেন, ভাই গরুটি একটু দেখাইেন, ভাই আমার গরু লাগবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গরু লাগবে, গরুটা একটু দেখায়েন না, গরু লাগবে, গরু দেখায়েন।
ধরো এটা দাও। হ্যাঁ তুমি এমনি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা শুরু করি, যে কোন দিক থেকে শুরু করব?
হ্যাঁ এতে এটা থেকে করেন।
এইটা, এইটা কি মুন্ডি নাকি?
হুম মুন্নি মুন্নি এটা।
মুন্নি না মুন্ডি? হ্যাঁ মুন্ডি।
হ্যাঁ তো হইলো।
আচ্ছা,
হুম
না একটু একটু করে শিখতেছি আপনাদের সাথে।
ভাই এই মাথাটা পয়সা দাও।
আচ্ছা, তো এই মুন্ডি কি প্রথম না দ্বিতীয় বাচ্চা স্যার?
এটা প্রথম।
প্রথম।
হুম
মাশাআল্লাহ। এটাই কি বাচ্চা?
এটাই বাচ্চা, বাচ্চা মুন্নি গায়ে মুন্নি।
বাচ্চাও মুন্নি, গায়েও মুন্নি না?
হুম হুম
বাচ্চারা তো মাশাআল্লাহ চমৎকার পাইছে।
হ্যাঁ বাচ্চাটাও ভালো।
কদিন হয়েছে বাচ্চা?
বাচ্চার বয়স হচ্ছে পনেরো ষোলো দিন হয়েছে।
পনেরো ষোলো দিন।
হুম
আচ্ছা, পনেরো ষোলো দিন হয়েছে। তাহলে তো মনে হচ্ছে পার্সেন্টেজ মাশাআল্লাহ আহ এইটটি প্লাস পাইছে মনে হচ্ছে।
হ্যাঁ ভালো। হুম বাচ্চা ভালো।
এটা এটা দুধ কতটুকু পেলেন ভাই?
এটা দুধ মোটামুটি ভাই আঠারো মতো আইছে।
আঠারো মতো আসছে।
হুম
আচ্ছা, ওলানের শেপটা তো মাশাআল্লাহ বেশ চমৎকার শেপ দেখতেছি।
হ্যাঁ দুধ হবে বিশ লিটার, কিন্তু আমি উলানারও নামবো।
ওলান ওলান আরো নামবে তো না?
হ্যাঁ কিন্তু ওইভাবে দোয়াই না তো, বাচ্চারা খাওয়াই, তাতে মোটামুটি আঠারোর মতো দুই বেলা দোয়াই।
আচ্ছা, হুম, হ্যাঁ, আঠারো মতো চলে আসছে।
হুম হুম হাতেন না।
আচ্ছা, তাহলে তো দুধ নামতে আর একটু সময় আছে নাকি?
হ্যাঁ আর একটু আছে, বেকাতে উলান হয়েছিল তো,
আচ্ছা আচ্ছা, বেকায়দা কেন?
উলানটা বেশি হয়ে গেছিল ঘরে গায়ে গরু।
ও আচ্ছা, তার মানে আপনি মনে হচ্ছে যে আঠারো প্লাস পাবে দুধ,
হ্যাঁ আঠারো কেজি এমনি এমনি দোয়াইতে পারবো যে কোনো লোক নিলে।
যে কোনো লোক দোয়াতে পারবে না?
হুম হুম
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী এবং
গায়ে মুন্নি বাচ্চা মুন্নি
গায়ে মুন্ডি, যাত্রা মুন্ডি, এখন অরিজিনাল মুন্ডি, যে অনেকে তো শিং কাটে মুন্ডি বানায় সেরকম না, এটা একদম হ্যাঁ ঠিকই আছে।
একবারে অরিজিনাল। না না ওই দেন এই যে টিকিয়া লাগে। হুম বাচ্চাটা ওই একবার অরিজিনাল, এই দেখেন এক ফোঁটাও নাই।
তো বাচ্চাটাও মাশাআল্লাহ সেম।
আপনি দেখেন আবার আমার কয়ে পারেন যে না সিংহের রমনা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, না, হুম, না ঠিক আছে, কোনো কিছু নাই।
এই দেখেন, দেখছেন কিচ্ছু নাই, একবার অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, একবারে অরিজিনাল। তাহলে ভাই যদি দামে জিজ্ঞেস করি, দামটা অরিজিনাল চাবেন কিনা?
দাম ভাই অরিজিনাল সাউন্ড।
অরিজিনাল চাবেন?
হ্যাঁ
আচ্ছা বলেন তো অরিজিনাল দামটা কত?
অরিজিনাল চাওয়ার মধ্যে ভাই গরুটা একবারে দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ, দুই লাখ বিশ হাজার।
হ্যাঁ আরো দশ হাজার ছাড় দেবো।
আরো দশ হাজার ছাড়।
হ্যাঁ দুই লাখ দশ হাজার।
আচ্ছা, দুই লাখ বিশ হাজার, দুধ পাচ্ছে আঠারো লিটার, আরো দশ হাজার ছাড়, বিশ লিটার,
হ্যাঁ হ্যাঁ দুধ বিশ লিটার, কিন্তু ঢুকবাদ আপনার ওই আঠারো গ্যারান্টি ধরেন।
আঠারো গ্যারান্টি।
হুম বাচ্চাটা যা আছে, আর একটা মুন্নি বাচ্চা পাওয়া যায় না ভাই, একটা বাচ্চার দাম আছে দেড় লাখ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
দুধ ছাড়া হইলে আর একটা বাচ্চার দাম আছে দেড় লাখ টাকা।
বাচ্চাটার দাম আছে দেড়। আচ্ছা, এখানে কি আর কোনো সুযোগ আছে নাকি একদম বললেন?
এই যে দেখ আছে ভাই, আসলে তারপরও একটু কম বেশ তো আছেই।
একটু কম বেশ আছে না?
হুম বাচ্চাটা দেখেন সে একটা বাচ্চা, এর একটা বাচ্চা দুধ ছাড়া হইলে এই গাভীটা বাচ্চাটা দুধ ছাড়া হইলে এর একটা বাচ্চার দাম আছে দেড় লাখ টাকা।
হ্যাঁ,
দেড় লাখ টাকা মুন্নি বাচ্চা পাওয়াই যায় না।
পাওয়াই যায় না। হ্যাঁ,
হ্যাঁ মুন্নি গরু পাওয়াই যায় না।
খুবই চমৎকার।
ওই আমি মাঝে মাঝে দুই একটা দেখাই, তাও বিক্রি হয়ে যায়।
হুম হুম
এই যে এটা দেখাইলাম, এই যে বাচ্চাটা দেখে যে কোনো ভাই যদি নেয়, গাই যেমন সমান বাচ্চাটা যা আছে আল্লাহর রহমতে ভবিষ্যৎ ও একটা মুন্নি হইব।
হ্যাঁ,
এই যে চামড়াটা দেন একবারে চিকুন, চামড়াটা একবারে পাতলা, এই যে দাঁতও কেবল দুইটা দাঁত হইছে।
ভবিষ্যৎ। হ্যাঁ। হুম, চামড়াটাও পাতলা, পাতলা, হ্যাঁ, দুই দাঁত, মাশাআল্লাহ।
হুম
তো দর্শক একটু সুযোগ রয়েছে দরদামের, আহ আসলে খুব বেশি না, সীমিত। তো আমরা প্রথমটা দেখলাম, এবার দ্বিতীয়টা দেখবো। দ্বিতীয়টা আহ চমৎকার। আমরা প্রথম গাভীটা দেখলাম, এরপর দ্বিতীয়টা দেখি।
হ্যাঁ আসেন।
আহ, দ্বিতীয়টা কি জাত?
এটা দ্বিতীয়টা এটা হলো রেড কাউ।
Red cow.
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাহ্মার বাচ্চা, এই বীজ দেওয়া হয়েছিল তো সিমেন্ট দেওয়া হয়েছিল।
এটা কি? আচ্ছা,
এই দেখেন ব্রাহ্মা, এই যে হ্যাঁ ব্রাহ্মা।
ব্রাহ্মা হয়েছে। কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে আজকে তিন চার দিন।
চার দিন না?
হুম, বাচ্চা দেখা দেন,
চার দিন হয়েছে বয়স, মাত্র চার দিন।
হুম বাচ্চা আমাকে দেখা দেন। হ্যাঁ হুম হুম হুম
ব্রাহ্মা জাত পেয়েছে, তাই তো? কিন্তু ব্রাহ্মা সিমেন্ট হিসেবে একটু গ্রোথটা কমই হয়েছে, কারণ হ্যাঁ
না না না, বাচ্চাটা কেবল হয়েছে না, বাচ্চাটা কেবল হয়েছে তো পাঁচটা দিন দুধ খাইলে, দশ দিন দুধ খাইলে, পনেরো দিন দুধ খাইলে দেখবেন গায়ের এক মাসে গায়ের উপর উঠে যাবো, গায়ে গায়ে সমান হয়ে যাবে।
হুম হুম ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা এই গাভীটা কি প্রথম বাচ্চা দিয়েছে না দ্বিতীয়?
না না, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, এটা প্রেগনেন্ট অবস্থায় দেখিয়েছিলাম না?
হুম হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় একবার দেখাইছিলাম।
আচ্ছা আচ্ছা
কালকে অনেক ভাই কইছে যে ভাই বাচ্চা দিছে, আমি একটু দেখাই। আমি বলছি ঠিক আছে, তাহলে কালকে আমার সাংবাদিক ফোন দেবনি, ফোন দিলা আপনাকে দেখাবনি।
আচ্ছা আচ্ছা। তো গাভীটার শেপ টেপ মাশাআল্লাহ চমৎকার শেপ।
গাভীটা অনেক সরল গাভী, অনেক জাতের সব। ওই যে মানুষ খালি কয় যে এই রেড কাউ, রেড কাউ,
এটা তাহলে এই চার চার দিনে আপনি কাঁচি দুধ পেলেন কতটুকু?
এটা
এটা ওলানের শেপটা তো ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা মেলা দুধ হয় ভাই, এটা গাই পরিমাণ দুধ হয় না, এটা দুধ যা আছে বুঝছেন, এটা গায়ের পরিমাণ থেকে বেশি দুধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরিমাণ ছিল বেশি দুধ হয়ে যায়,
হ্যাঁ, এই গাভীটা মনে করেন অনেক দুধ মারে।
অনেক দুধ মাশাআল্লাহ।
হুম
ওলানের শেপটা চমৎকার, মাত্র চার দিন হয়েছে, আরো শেপ আরো নামবে ইনশাআল্লাহ, শেপ নামবে, তাই না?
হ্যাঁ, আরো নামবো। হ্যাঁ, এই যে দেখেন, এই সাইডে আসেন, এনে আসেন, কিছু করবো না, আপনি টাই না দেখেন না, এই যে দেখেন একবারে ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
সোনিয়া একটু ঠান্ডা দেখাচ্ছে, দেখেন হ্যাঁ, আমার বাড়ি আলি এলে ঠান্ডা।
হুম, ঠান্ডা। আহ <chuckles> বাড়িয়ালি তো, হ্যাঁ, আপনি তো আপনি তো খালি ফাঁকি দেন।
হ্যাঁ আহা হ্যাঁ, দেখা টাইম দেখেন, হে গাই দোয়াই হেতি, আমি গাই দোয়াই নিহি, দেখছেন বাচ্চা ছাড়াও দোয়াই বেচা, কিছু করবো না।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চমৎকার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা হলো ওই যে রেড কাউ কয়, রেড কাউ, এটা হলো রেড কাউ,
বাহ, মাশাআল্লাহ। বাচ্চা সাইড এবং অনেকটা
দেখছেন বাচ্চা, বাচ্চা কিন্তু এই যে সামনেই বান্ধা।
অনেকটা শান্ত রয়েছে। হ্যাঁ, একবারে শান্ত, মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে শান্ত। হ্যাঁ,
এটা এটা তাহলে দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এটা দুধ দিবে না পঁচিশ হবো ভাই।
পঁচিশ।
হুম, পঁচিশ আসবো।
এটা প্রথম কতটুকু ছিল দুধ প্রথম বিয়ানে?
প্রথম আপনার বিশ লিটার, একুশ লিটার, বাইশ লিটার এরকম হয়েছে।
আচ্ছা, তাহলে এই বিয়ানে পঁচিশ আশা করতেছেন?
হ্যাঁ, বিয়ানে পঁচিশ আসা করছি।
আহ দর্শক পঁচিশ আশা করতেছেন। চমৎকার গাভী।
হুম, বাচ্চা এদিকে দেন।
এটা ওলানের শেপটা পরিপূর্ণ শেপ এখনো আসে নাই, আসতে সময় লাগবে, তখন মাশাআল্লাহ বিশাল ওলান হবে, দেখেই বোঝা যাচ্ছে।
এই ইয়াসিন। হুম,
তাহলে ভাই এই এইটা এইটা কি দাম বলা সম্ভব?
এটা এটা গাই বাচ্চা ভাই, ওর সব দিকে ঠিক আছে। এটা না, এটা না বললে ভাই ভালো হয়, তারপর যদি বলবার ফোন তাহলে বলুন।
হ্যাঁ, আহ, আপনার ইচ্ছা, আপনার
এটার দাম ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ চাওয়া, মাশাআল্লাহ, দুই লক্ষ চল্লিশ চাওয়া।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে কিছুটা নাকি?
আছে, কিছু তো আছে।
কিছু আছে না?
হুম
আহ, চমৎকার গাভী দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই অসাধারণ গাভী। আহ, মাহবুব ভাইয়ের আজকের সংগ্রহগুলোর মধ্যে আহ, আমি বলছি খুবই ভালো এই গাভীটা, মাশাআল্লাহ।
আই যাও।
দুই লক্ষ চল্লিশ চাওয়া। আমরা এর পরেরটা দেখবো, এটা দুই নাম্বার দেখলাম না, এরপরে দেখবো তিন নাম্বার।
হুম
হ্যাঁ,
এটা কয় না খালি রেড কাউ, রেড কাউ, এই তো রেড কাউ, গায়ের রাজা।
হুম, গায়ের রাজা। ও বাবা, ভাবি বলে গায়ের রাজা।
হ্যাঁ এটা গায়ের রাজা ভাই, পাঁচ লাখ টাকা গায়ে কিনে অন্য গায়ে পারবো না।
আচ্ছা, পাঁচ লাখ করে তো গাভী কিনে ওর সাথে পারবে না।
হুম
আচ্ছা, না ভাবি যখন ভাবি যখন বলছে গায়ে গায়ের রাজা, তাহলে অবশ্যই ইয়ে।
পালন লাগে না।
আচ্ছা, ভাবির অডিওটা পাচ্ছি না, কারণ ভাবির কাছে মাইক্রোফোন লাগানো নাই।
লাগান লাগবে না।
আচ্ছা, যাই হোক, আমরা দুই নাম্বার দেখলাম, এবার দেখবো তিন নাম্বার।
হ্যাঁ
তিন নাম্বারটা মাশাআল্লাহ, আহ, এটাও চমৎকার গাভী দেখতেছি। এটা আহ, সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা সম্পর্কে ভাই বিস্তারিতর মধ্যে এটা দ্বিতীয় বিয়ান, বুঝছেন?
আহ, বাচ্চা দিয়েছে না?
বাচ্চা দিয়েছে।
আচ্ছা, ওটাই বাচ্চা?
হ্যাঁ ওইটাই বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আহ, কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
হুম বাচ্চার বয়স হয়েছে আজকে চার পাঁচ দিনের মতো।
কয়দিন হয়েছে বাচ্চা? পাঁচ দিন।
হুম ফিজিয়ান একটা অরিজিনাল।
ফ্রিজিয়ান জাত না? আচ্ছা, এগুলো বাচ্চাটা একটু ছোট সাইজ আছে না?
হ্যাঁ বাচ্চা ছোট হয় না, এই চার দিনের বাচ্চা তো, বাচ্চা খুব সুন্দর ভালো বাচ্চা হয়েছে, কিন্তু বেশি বড় বাচ্চা হইলে গায়ের সমস্যা হয়।
আহ, হ্যাঁ হ্যাঁ, সেভেন্টি প্লাস পাইছে পার্সেন্টেজ মনে হচ্ছে।
হুম গায়ের সমস্যা হয়।
দ্বিতীয় ব- বললেন?
হ্যাঁ দ্বিতীয়, কিন্তু দেখা যায় প্রথম আর কি, দাঁতের দুইটা।
দ্বিতীয়। আচ্ছা, প্রথম।
অনেক লোক বলবো প্রথম, কিন্তু ভাই ও প্রথম না।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, একটু মাঝারি সাইজের আর কি, গরুটা একটু মাঝারি সাইজের এর মধ্যে।
হ্যাঁ মাঝারি সাইজ গরুটা হলো ওই যে কয়েছেন আশি সুতের, বলে আশি সুতের গরু, দেখেন না একবারে মানে গাই যেটুকু আছে বেখানি কাকবি নেবো, এই যে একবারে কাকবি নেবো।
আশি আশি সুতা মানে কি বলেন তো? আচ্ছা আচ্ছা, আশি সুতা কি বোঝায় আসলে?
আশি সুতে মানে মানে গরুটা এই সমস্ত গরু বেশি বড় হইব না, বেশি বড় হবে না কিনা খালি দুধ দিব, পরন বড় অন্তর ভরা দুধ দিব।
হ্যাঁ, অন্তর ভরা দুধ দিব।
হ্যাঁ আর একটা গরু কিনা মনে হন যে
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে যে একটা কথাই আছে যে আহ, ছোট মরিচের ঝাল বেশি, এরকম।
ঝাল বেশি। হ্যাঁ হ্যাঁ দেখি
<laughs> ছোট মরিচের ঝাল বেশি। আচ্ছা দর্শক, হ্যাঁ, তাহলে পরান ভরে দুধ দিব, তাহলে সেই পরান ভরে দুধটা কতটুকু?
এই যে দেখেন গাবি, এই গরু, হ্যাঁ ওই যে দেখেন গাবি, বিশের উপরে হইব।
না ভাই, বিশের উপরে হবে?
হ্যাঁ বিশের উপরে হইব, গ্যারান্টি, গ্যারান্টি, একবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
হ্যাঁ, না আমার কাছে মনে হয় না। আচ্ছা, ভয় পাচ্ছে, একবারে গ্যারান্টি না?
হ্যাঁ একবারে গ্যারান্টি।
আহ বিশ প্লাস দর্শক, বিশ প্লাস গ্যারান্টি।
হ্যাঁ
তাহলে আহ হলো ফ্রিজিয়ান জাত, খুব চমৎকার গাভী।
হ্যাঁ
দাঁত হয়েছে কি?
হুম হ্যাঁ দুই দাঁত হয়েছে, দুই দাঁত হয়েছে।
দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে।
গত বেন আটা আটা তেল গালে বাচ্চা দিছিল, এবার যাচ্ছে দুই দাঁত হয়েছে।
দাম? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দা- দাম কেমন আশা করতেছেন এটা?
এটা দ্বিতীয় ব্যান। এটার দাম, এটার দাম ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া।
হুম,
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া। ভাই ওলানের শেপটা মাশাআল্লাহ খুবই চমৎকার।
খুব সুন্দর কোরআনের সেই।
ছোট গাই হিসেবে, মানে যে কথা আছে না, যে যেটা বললেন যে কি বললেন যে কাঁচা মরিচের ঝাল বেশি বা কি
হুম হুম, বিন্দু মরিচের জাল বেশি।
বিন্দু মরিচ, বিন্দু বিন্দু মরিচটা কি?
হুম, তুমি এনে খারাপ। বিন্দু মরিচ মানে ওটা জালই বেশি। এই গরু যেই নেই তিন লাখ চার লাখ টাকা গাই কিনা কিনে আর এর দুইটা গাই নিয়ে পালক নাই দিলাম, হ্যালো করে আবার চালানে আবার ই হয় কেমনে, এর চালান আবার ঘাটতে হয় কেমনে?
আচ্ছা, হ্যাঁ, আমার পিছে গাছ আছে বিন্দু মরিচের। আচ্ছা আচ্ছা,
মানুষ বলে গাই কিনা খালি ঠকে, গাই কিনা ঠকে, এর একটা গাই কিনা আবার ঠকবো না?
হ্যাঁ
হ্যাঁ, এর একটা গাই কিনা ঠকবো?
হ্যাঁ
এর একটা গাই যদি দুই লক্ষ বিশ তিরিশ দেও কিনে নেয়, এর একটা বাচ্চা দুধ ছাড়ালে এক লাখ টাকা যাবো।
হ্যাঁ হ্যাঁ,
এর একটা গাই একেবারে যে কোনো মুহূর্তে বেচা হলে খালি অবস্থায় দেড় লক্ষ টাকা যাবো। এর একটা গায়ের মধ্যে অন্তত বিশ থেকে বাইশ লিটার দুধ পাইবো।
আচ্ছা
তারপর গাই কিনা মানুষ ধরা খাই কেমনে?
আচ্ছা
এগুলা পাবনা জায়গা উমনে খুব আঠাইশ লিটার হয়, উমনে খুব আঠাইশ লিটার হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
কথা আমার বলছেন? এর একটা পাবনা থেকে আর একটা গাই আনুক কইবো কি অন্তর ভরা গাই বাংলাদেশে এটার তুলনায় নাই।
আচ্ছা,
কিন্তু আমরা তো ভাই ওইটা কই পারব না। ওই যে ওই যে দুই নম্বর গাড়িটা দেখাইলাম রেড কাউ, ওই ওর একটা গরু যদি পাবনা থাকে আমার মনে হয় বাংলাদেশ কাঁপাই নিব।
হ্যাঁ, কাঁপায় ফেলাবে, হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশ কাঁপাইবো ওরা।
আচ্ছা, যাক, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
কোনটা?
এটা
এটা ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ।
হুম,
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া।
চাওয়া।
আহ আচ্ছা, সুযোগ আছে কতটুকু?
শুধু কাছে কিছু।
আছে কিছু না?
হুম
আচ্ছা আচ্ছা, আহ দরদামের সুযোগ আছে দর্শক।
হুম।
খুবই চমৎকার তিনটি গাভী দেখলাম, আর দুইটি গাভী রয়েছে, অপেক্ষা করবেন। আমরা এবার চার নাম্বারটা দেখবো না?
এর মধ্যে আরেকটা কথা আছে, যে কোনো ভাই হয়তো গরুর নাম বলা পারে না, খালি ভাই গরুটা কত,
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। হুম, এই যে এক দুই তিন বলবে।
এই যে এক দুই, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এইভাবে বলতে হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যেটা দেখলাম এটা তিন নাম্বার।
তিন নাম্বার, হ্যাঁ,
এক নাম্বার মুন্ডি, দুই নাম্বার হলো রেড কাউ, তিন নাম্বার ওই যে কি সুতা বললেন?
তিন নাম্বার হলো যে আশি সুতের।
আশি সুতা।
হ্যাঁ, এটা হলো আশি সুতের মেয়ে বাচ্চার সাথে যে এর একটা গাবি, ওই যে বললাম যে কোনো ভাই এর একটা গাবি নিয়ে যাইকো, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাইছি, দাম আর একটু কম আছে, দাঁতে দুইটা।
দর্শক এবার নাম ধরে বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন গায়ের চামড়ার শেপ, মানুষ তো অনেক গরুর চামড়া দেখবার চায়, দেখেন দেখছেন পাতলা, মানে টিস্যুর থেকে পাতলা।
হুম, হ্যাঁ, পাতলা আছে, টিস্যুর চেয়ে পাতলা।
হ্যাঁ, আপনি ভয় পাইতেছে মনে করছে ডাক্তার আইছে।
যাক, তবে হুম, ডাক্তার এসে।
হ্যাঁ, কিন্তু দোয়ানি পানানি একবারে ঠান্ডা,
আচ্ছা, কিন্তু ইদানিং দেখছি মাহবুব ভাই ভালো কথা বলা শিখছে না?
একবারে ঠান্ডা গরু।
দর্শক এখন প্রশ্ন বলার আগে আনসার দিয়ে দেয়, কারণ আগে শরম করতো ক্যামেরার সামনে আসতে।
<laughs> ভাই কেমনে স্মরণ হইব না কে, এগুলা করন লাগবো বা দেখা যাইতেছে এগুলা কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিন নাম্বার দেখলাম, এবার চার নাম্বার দেখবো।
চার নাম্বার ভাই এই যে প্রেগনেন্ট, হ্যাঁ প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট। আচ্ছা, অনেক ভাই প্রেগনেন্ট গাভীও খোঁজে।
হ্যাঁ অনেক ভাই প্রেগনেন্ট গাভী আছে না হয়। এটা হলো চার নাম্বার।
ফার্স্ট না, এটা কি প্রথম না দ্বিতীয়?
না এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
হুম সোনিয়া এবারে এটা বাকি আছে ভাই এক মাসের একটু কম আছে আর কি।
আচ্ছা, কয় বাকি আছে কতদিন? এক মাসে একটু কম আছে।
হ্যাঁ হয়তো।
আচ্ছা, কাগজ আছে তো?
হ্যাঁ কাগজ আছে।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া।
Holstein Friesian.
হুম এই যে দেখেন না, উলানের শেপ দেখেন না।
আচ্ছা, আহ সেটা হ্যাঁ, লুজ আছে, লুজ আছে, লুজ দেখে বোঝা যায় যে জায়গা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন কেমন অবস্থা। হ্যাঁ এই যে দেখেন,
আহ, চমৎকার। এই এইটা প্রথম বিয়ানে কতটুকু দিচ্ছিল?
এই গরুটা ভাই যে আমার পাশের বাড়ির গরু আছিল, কথা বলছেন, এই গরুটা গত বিয়ানো আপনার চব্বিশটা পঁচিশটা দুধ দিছে।
প্রথম, হ্যাঁ, হ্যাঁ, চব্বিশটা পঁচিশটা।
হ্যাঁ এই বিয়ানে মনে করেন যে আমার আশা পঁচিশের উপর হইব।
এই বিয়ানে কতটুকু আশা করছেন?
এখনো পরিপূর্ণভাবে উলানটা আসে নাই, কিন্তু উলানের শেপটা কেবল বাইরে হইতাছে।
হুম,
আপনারা প্রথম যেদিন দেখাইছিলেন সেদিন উলান আসলেই না, একবারে শুকনা আছিল।
না না না, হ্যাঁ ছাড়তেছে, এটা আরো সময় আছে, চমৎকারই হবে, বেড়ে গেছে।
এই যে দেখেন উলান ছাড়তাছে। হুম এই আর এক সপ্তাহ পরে দেখুন একবারে বুঝে গেছে।
আচ্ছা, তাহলে এই বিয়ানে দুধ আশা করতেছেন কত?
এই বিয়ানে ভাই পঁচিশের উপর হইব।
প্রেগনেন্ট গাভী কি আসলে ওইভাবে বলা যায় যে এতটুকু হবে?
হ্যাঁ ভাই জানা শোনা থাকলে বলা যায়। এই যে আমার পাশের বাড়ি হিন্দু বাড়ি গরু, কথা বলছেন, এগুলা মনে করেন যে আমার জানা, এগুলা আমার হাতের বাছুর, আমার ঘরের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এটা এটা তো হ্যাঁ, এটা তো অরিজিনালি ফ্রিজিয়ান, কোনো কোনো খাত নাই, কোনো কিছু নাই।
একবার অরিজিনাল, এর মধ্যে কোনো খাদ্য নাই যে ভাই নিব হয়তো নিতে পারে।
আচ্ছা, তো এই এইটা যদি দাম জানতে চাই যে কেমন দাম আশা করতেছেন বলেন তো?
এটার দাম ভাই এমনি না বললাম, হয়তো ফোনের মাধ্যমে সোনিয়া হয়তো ফোনের মাধ্যমে মনে করেন যে বললে ওই ওই জায়গায় খালি থাকো, মনে করেন যে ফোনের মাধ্যমে হ্যাঁ ভাইয়ের সাথে বলা করব।
হ্যাঁ ভাবি একটু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোনে বলতে চাচ্ছেন।
হুম হুম
আচ্ছা, এটা এটা মাথার গঠনটা, তারপরে শিংটা,
একবার এর মাথার চামড়ার বানে দুধে শুনে সব জায়গায় দেখেন চামড়াটা একবারে চিকন, একবারে একশো একশো।
হুম, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। হ্যাঁ, আচ্ছা, আমরা তাহলে এইটা আপনি ফোনে বলতে চাচ্ছেন।
গরু খুব জাতের গরু।
দর্শক, চার নাম্বারটা ফোনে দাম জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
অথবা হ্যাঁ, চার নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বারটা যাই পরে, পাঁচ নাম্বারটা হলো বাচ্চা সহ।
চার নম্বর পাঁচ নম্বর ফোনে বলবো, পাঁচ নম্বর ফোনে বলবো। হ্যাঁ হুম হুম
আচ্ছা, চার নাম্বারটা ফোনে দাম বলবেন, ফোনে দাম জেনে নেবেন আপনারা এরকম।
হ্যাঁ এই যে ভালো করে এই গাব গরুটা দেখেন, এই গাব গরুটা আমার এই কুষ্টিয়ার এক ভাই খুব মোলামুলি করতেছে।
হুম, আমরা হ্যাঁ, কুষ্টিয়ার ভাই দেখছে দেখছে।
হ্যাঁ খুব ঠান্ডা।
আচ্ছা, এটা তো এর আগে আমরা দেখিয়েছিলাম কি
এর আগে দেখাইছিলেন, তারপরও হ্যাঁ খালি কয় ভাই ছবি পাঠান, ছবি পাঠান।
ছবি পাঠান।
আমি কই ভাই আমি ছবি টবি বুঝি না, আমি ভাই এই ছবি উঠাইও পারি না, এনে খারাপ ভাই বাইরের মুখে খারাপ ভিডিও দেখে হ্যাঁ খালি কয় ভাই আমি ভালো করে ভিডিও দেখে বোঝা পারি না, গরুটা ফের ছবি পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভিডিও দেখলে তো হবে, ভিডিও দেখতে বলবেন, কারণ আমরা হ্যাঁ, এত সুন্দর করে দেখানো হচ্ছে, তারপরেও মানে তাহলে তো আপনাদের মতো ক্লোজ হয়ে যায়, জুম করে দেখানো লাগবে।
হ্যাঁ হ্যাঁ তারা খেলে তো ওই কথা কয়।
<chuckles> আচ্ছা,
আমার এই ওই ভাই অনেকই করছে। আর একটা ভাই আছে সিলেটের, তাও কইছে হ্যাঁ এর আগে একটা গরু নিছিল এই কালারই, আহ দুই লক্ষ চল্লিশ দেয়া, হ্যাঁ গরুটা পঁয়ত্রিশ ছত্রিশ কেজি দুধ দেয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি আমরা চার নাম্বারটা সম্পর্কে জানলাম। পাঁচ নাম্বারটা যাওয়ার আগে আহ, আমি একটু আপনার বাড়িতে আসার ঠিকানাটা জানতে চাই দর্শকদের।
হুম আমার বাড়িতে আসার ঠিকানা হলো ভাই, যদি আপনার এই এইটা আপনার সিলেট বা চিটাগাং ওই সাইডে থেকে আসেন, তাহলে আপনার ঢাকা যাত্রাবাড়ি বা গুলিস্তান নামতে হইব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওই জায়গায় নাইমা আপনার এই শুকতারা গাড়িতেও আসা পারবেন গাবতলী থেকে।
হুম হ্যাঁ।
শুকতারা গাড়িতে যদি আসেন তাহলে গাবতলী আসেন লাগবো, গাবতলী এসে শুকতারা গাড়িতে উঠে একবার ডাইরেক্ট সিঙ্গার বাইমাইল করবেন।
সিঙ্গাইর বাইমাইল।
সিঙ্গার বাইমাইল,
আর এটা হলো সিঙ্গাইর টু মানিকগঞ্জ রোড, সিঙ্গাইর বাইমাইল।
হ্যাঁ গেল।
হ্যাঁ, আর
আর যদি কোন না আমি ওইভাবে যাব না, তাহলে আপনার ওই গুলিস্তান থেকে বা যাত্রাবাড়ি থেকে আপনার সাবান নবীনগরের গাড়ি তুলবেন।
হ্যাঁ,
সাবান নবীনগরের গাড়িতে উঠে আপনি হেমাদপুর নামিয়ে দেবেন।
হেমায়তপুর নামতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, হেমাদপুর নামিয়ে দেবেন। হেমাদপুর নামিয়ে ওখান থেকে অটো আসতে পারবেন, সিএনজি তো আসতে পারবেন।
আচ্ছা, আর এদিক থেকে?
আর পশ্চিমবঙ্গে থেকে যদি আসেন, আপনার যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট যে জায়গায় থেকে আসেন, আপনি এসে মানিকগঞ্জ নামবেন।
হ্যাঁ। হুম
ওইটা হলো ঠিকানা মানিকগঞ্জ।
হুম হুম
মানিকগঞ্জ এসে নামবেন, নামে ওইখানে যেখানে নামবেন ওইখানে অটো আছে, সিএনজি আছে, খালি বলবেন আমি সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল।
সিঙ্গাইর বাইমাইল। ভাড়াও তো নেবে পঁচিশ তিরিশ টাকা এরকম।
হ্যাঁ, এইরকমই নেবো। হয়তো সিঙ্গার বাইমেল এসে নামবেন, নাইমে আমার একটা ফোন দিবেন, আমার নাম্বার আছে, নাইমে আমার একটা ফোন দিবেন, এক মিনিটও লাগবে না, আমি যাই আপনারা রিসিভ করে নিয়ে আসবো।
হুম, নাম্বারটা বলেন।
হয়তো অনেক লোকের কাছে জানবেন এনে মাহবুব বাইরে চিনিনি, এই হ্যাঁ গরুর ব্যবসা করে চিনেননি, হয়তো কিছু বকাইটা লোক আছে হ্যাঁ ডাইনে বায়ে দেখাই দেয়।
আচ্ছা
যেমন এর আগে গরু নেয়া আমার এনে কাস্টমার আছে খুলনা থেকে, হ্যাঁ গো দেখাই দিছে বাড়াবি করা, হ্যাঁ থেকে গরু নিছে, হ্যাঁ এনে গরুতে ঝামেলা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ ভাই আজও পর্যন্ত আমার ফোন দিয়ে কান্দে, কয় ভাই আপনারে পাইলাম না।
আচ্ছা,
তো সবচেয়ে ভালো হয় আইসা আমার ফোন দিবেন, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, তাহলে আমরা এবার পাঁচ নাম্বারটা দেখি।
হ্যাঁ,
আজকের প্রতিবেদনের শেষ গাভী, চমৎকার গাভী দেখতেছি, একটু বলবেন এটা সম্পর্কে।
এটা ভাই দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ,
এই যে একটা ছেলে বাচ্চা দিছে ভালো হয় যে।
ছেলে বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চা দিছে, বাচ্চার বয়স হয়েছে আজকে পাঁচ দিন না ছয় দিন হইলো।
আচ্ছা, ছেলে বাচ্চা দিচ্ছে। কয়দিন হয়েছে?
হ্যাঁ, পাঁচ ছয় দিন হইব আর কি।
আচ্ছা, ছয় দিন হচ্ছে না?
হ্যাঁ, ছয় দিন হয়েছে।
আচ্ছা, চমৎকার, ভালো পার্সেন্টেজ পাইছে মনে হচ্ছে।
এখন দুধ, হ্যাঁ খুব ভালো পার্সেন্টের বাচ্চা পাইছে।
হুম,
খুব সেই একটা গাই, সেই একটা বাচ্চা আল্লাহ দিলে। এই যে
আচ্ছা,
গাই জগতে গাই, আমার মনে হয় যে পাঁচ লক্ষ টাকা গাই কিনাও ভাই, এই গায়ের মতো দুধ পাইব না।
হ্যাঁ, আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিছে?
না না, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
হুম, এটা দাঁতে চারটা।
আমরা যদি প্রথম দাঁত চারটা, চার দাঁত।
হুম,
আচ্ছা, প্রথম এটা দুধ ছিল কেমন?
প্রথম বিয়ানে এটা দুধ হয়েছে আপনার চব্বিশ পঁচিশ।
আচ্ছা, চব্বিশ পঁচিশ না?
হ্যাঁ, এই বিয়ানে আমার আশা যায় পঁচিশের উপরে হবে।
মাশাআল্লাহ, এটা উলানের শেপটা খুবই চমৎকার এবং আইগুলো স্পষ্ট দেখা যাচ্ছে যে দুধের যে ইটা, মাশাআল্লাহ, উলানগুলো উলানগুলো সুন্দর আছে, একটু খুব সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব একবারে দেন না দুধের এই যে শিরা দিরা। হ্যাঁ, দেন এটা কয় দেন, খুব সুন্দর, খুব সুন্দর গরু, মানে এর থেকে জাতের গরু আর হয় না।
আহ এখানে দুধ কতটুকু?
ইবিয়ানে আমার আশা তো মানে পঁচিশের উপরে হইব, যাই হোক হ্যাঁ, পঁচিশের উপরে হবে, যাই হোক আল্লাহ যদি দেয়, যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে।
পঁচিশের উপরে হবে? আচ্ছা, তো আল্লাহ দেয় তো আর কি, আল্লাহ যদি দেয়। হ্যাঁ, আল্লাহ বা-
কিন্তু ওর উলানের যে শেপ, এখানে তো পাবনা এলাকার মানুষ হইলে খুব দুধ হবো ভাই বত্রিশে পঁয়ত্রিশে, কিন্তু ভাই আমরা ওইটা বলবো না, কিন্তু আমার যা আইডিয়া আছে এই গরুটা এই বিয়ানে পঁচিশের উপরে হইব।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। পঁচিশের উপরে হবে না?
হ্যাঁ, পঁচিশের উপরে হবে।
মাশাআল্লাহ। তবে এই ওলানের শেপটা কিন্তু চমৎকার শেপ রয়েছে মাশাআল্লাহ।
খুব খুব মানে একবারে মানে ওর জেনে যারা দরকার হেনি উলানের যেমন ধোয়ানির সুইট ভাই, আমার মনে হয় যে পাঁচটা মিনিট লাগবে না এই গাড়িটা ধোয়াই, এত সুইট, দুধের খুব প্রেশার।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। মানে দুধের খুব আহ, ভালো প্রেশার আছে। হ্যাঁ।
হম মার দারবান এক ফুটা ফাটা গলা কিচ্ছু নাই, দারবান আপনাকে দেখাই দেবো নি, তারপরও দেখে নেন।
আচ্ছা। হ্যাঁ।
এখন তো মনে হয় তো টানা হয়ে গেছে, হয়তো সকালে টানা হয়ে গেছে, এখন তো দুপুর টাইম হয়তো দেখা যাচ্ছে আবার টান দেবো, টান দিলে আমরা দেখাই দেবো, দেখে নেন।
হুম। হুম। আচ্ছা, তাহলে এটা এটা বুঝ- এটার দাম বলবেন না, না?
না ভাই, এটার দামও বলবো না, এটার দাম বলবো না কেন, এটা একটু ঝামেলা আছে।
আগে তো বলে দিয়েছেন। হ্যাঁ।
ঝামেলার মধ্যে কি, গরুটা একজনের সাথে ভাই কথা বলছি বুঝছেন, ওই ভাই আমার পাঁচ হাজার টাকা বাইনাও দিছে, কিন্তু পাঁচ হাজার টাকা বাইনা যে দিছে, কিন্তু পাঁচ হাজার টাকা তো এই গরুটার ভিতরে পায় না, পায় না না।
কি ঝামেলা? আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই গরুটা এখন ওই ভাই যার দাম বলছে তার থেকে বিশ হাজার টাকা এখন দাম বেশি কইতাছে।
আচ্ছা, আচ্ছা।
ওখানে বাই চান্স হয়তো ও কথাটা আমি বলবো না, তাও ভাইয়ের কাছে যদি ভাই একটু উনিশ বিনিশ করে গরুটা আমরা ওই জায়গায় পাঠাই দেবো, কথা বলছেন?
আচ্ছা, আচ্ছা। তার মানে ব- বোঝা গেল যে ফিফটি ফিফটি চান্স।
হ্যাঁ, এখন ওটা মানে ফিফটি ফিফটি চান্স।
হ্যাঁ?
এখন মানে মানে আমার একটাই যে ওই ভাই হয়তো অনেক চালাক, ওই ভাই অনেক চালাক, একবার হ্যাঁ ফোন দেয়, একবার অন্য বন্ধু বান্ধবদের ফোন দেয়, দিয়ে মনে হয় যে পাঁচ হাজার টাকা দিছে, তিন দিন ধরে ফোনে কথা কইয়া, তিন দিন ধরে ফোনে কথা কইয়া পাঁচ হাজার টাকা বায়না, তারপরেও ঘন্টার পর ঘন্টা কথা কম লাগে, কিন্তু ওনার তো কোনো শিউর নাই।
আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
তো এই ভাই, এইটা সিলেটের এক ভাই, চিটাগাঙ্গের এক ভাই, আপনার বাগেরহাটের এক ভাই, তিনটা ভাই হলো এটার কাস্টমার।
আচ্ছা, এখন
এখন ওনারা দেয় চারটা, ওনারা দেয় চারটা, মনে হয় এই গরুটা আল্লাহ না করে ওনার কাছে তো জবানে আমি বন্দি। উনি যদি বাই চান্স একটু উনিশ বিশ করে বা হেরফের করে গরুটা আপনার তারা ডাইরেক্ট করেছে যে ভাই গরুটা আপনার, হ্যাঁ হ্যাঁ, যার ভাগ্যে লাগে যায়, কার ভাগ্যে লাগবে জানি না, তারা আপনি দিয়ে দেবো।
এখন দেখা যাচ্ছে যার ভাগ্যে লেগে যায়। তো ঠিক আছে, খুবই ভালো লাগলো।
তারা কালকে আসছিল, আইসা গরু টাইনা টাইনা দেখে গেছে। তারা বলছে যে ভাই যদি কোনো কারণবশত আপনি কিছু কোয়েন না, হ্যাঁ যদি নেয় তাহলে তো নিলই, আর যদি না নেয় তাহলে আমার গরু দিয়ে দিন।
যাক, আ- আশা করি বে- ভাগ্যবান লোকই পাবে এটা।
হুম হুম হুম
তো আজকে শেষ করব, অনেক লম্বা হয়ে গেছে আমাদের প্রতিবেদনটা।
তাই
হ্যাঁ, তো শেষ করি, বিদায় নেই, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা ভাই, ভাই।
আসসালামু আলাইকুম।